Hello everyone, it's me Bani. I am back again with my thali. আজকের আমার এই থালিতে আছে মাছ ভর্তা এবং হচ্ছে কলমি শাক ফ্রাই, এটা হচ্ছে চিংড়ি মাছের শুটকি দিয়ে, প্লাস হচ্ছে মৌসিম যেটা আমার খুবই ফেভারিট, অ্যান্ড হচ্ছে নাপ্পির চাটনি। এটা বলতে গেলে traditional food আমাদের, মানে আমাদের চাকমা স্টাইলে আমরা এইভাবে মাঝে মধ্যে খেয়ে থাকি। তো আজকে আমার এই রেসিপিগুলো যদি দেখতে হয় তাহলে যেটা করতে হবে, আপনাদেরকে সবার আগে গিয়ে ভিনটেজ কুকিং লাইফস্টাইল যে পেজটি আছে সেখানে আপনাদেরকে ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজটি লাইক এন্ড সাবস্ক্রাইব দিয়ে থাকতে হবে। তাহলে এরকম আমাদের traditional food রেসিপিগুলো কিন্তু খুব সহজেই জানতে পারবেন। So let's get eat. হুম, চিংড়ি শুটকি। একটা মজার ব্যাপার কি জানেন, আমাদের পাহাড়িরা বা আদিবাসীরা অল টাইম এরকম একদমই হচ্ছে অল্প তেলে ভেজিটেবলসগুলো ফ্রাই করে খেয়ে থাকে অথবা সেদ্ধ। হুম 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 হুম। হুম। মাছ ভর্তা, মৌসুম। হুম।
হুম, আবার মাছ ভর্তা। হুম হুম। সাদা ভাত, শাক, মাছ ভর্তা, কি সুন্দর কম্বিনেশন। হুম, এরকম মৌসুম। হুম হুম, কি মজা। হুম হুম, It's done. আমার খাবার শেষ। এরকম মজার মজার রেসিপি জানতে হলে যেটা করবেন, Vintage Cooking Lifestyle YouTube channel এবং ফেসবুক পেজ ফলো, সাবস্ক্রাইব করে দিতে হবে কিন্তু, তাহলে এরকম মজার মজার রেসিপিগুলো জানতে পারবেন। হুম।